কি করতেছো?
ওই যে শপিং করলাম যে গ্রামে যাবো দেখে, এগুলো আর কি বের করলাম।
আগামীকাল গ্রামে যাবা, এই জন্য কি শপিং করছো এগুলা?
এটা এটা কি তোমার? হ্যাঁ, অ্যাশ কালারটা তোমার।
বাসায় পরার জন্য না এগুলা?
হ্যাঁ, তোমার কালারটা সুন্দর
আর এটা অনেক
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তা আজ প্রায় অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি, তো মাঝখানে কিছু কাজের জন্য আর ভিডিও করতে পারি নাই।
আমারটা জামাটা বাইর করে নিই।
তো নাজেরও পরীক্ষা শেষ হয়েছে আজকে, তো ওরা মার্কেট থেকে কিছু মার্কেট করে নিয়ে আসছে। তো আগামীকাল যাবে ঢাকার বাইরে, কুমিল্লার উদ্দেশ্যে রওনা হবে সকালে। তো সেই জন্য কিছু কেনাকাটা করছে।
লাগে না পায়ে?
এগুলো তো বাসায় পরার জন্য আনছো,
হুম, এই যে এটা হলো ওর দাদুর।
আম্মার জন্য আনছো, বাসায় এসে পরার জন্য।
হুম, আর এটা তোমার।
এটা আমার জন্য।
হুম, এই যে,
তো সুন্দরই তো এগুলো, সিম্পলের ভিতরে খারাপ না, দেখতে ভালোই লাগে।
এই যে আমারটা
হুম,
ঘরে পরার জন্য, শীতের জন্য। আমারটা দেখছো?
হ্যাঁ,
আবার একটা জিনিস দেখবা, দাঁড়াও,
এটা হচ্ছে নাজের না?
হুম, এই যে
হুম,
এই দেখো।
নাচ দেখো কি কিনছে।
এটা আনছে
হুম
হ্যাঁ আবু জানো, আমি আসলে আরেকটা কিনতে চাইছি যে এরকম এরকম হয় এটা, কিন্তু এটা পাইনি।
দেখি। আচ্ছা দেখি, এটা কানে দাও তো দেখি,
হুম,
ঠিক আছে কানে দিলে?
হ্যাঁ,
যাক, খুলে রাখো, কালকে পরে যাবা।
এই যে দেখো নাজের শো।
এটা নাজের,
শীতে, হ্যাঁ শীতে পরবে, দেশে যাবে না, ঠান্ডা তো। এই কালারটা কেমন হইছে?
ভালোই, খারাপ না, ভালোই।
এই যে উল্টে পড়তেছি।
না না ঠিক আছে, এই যে এটাই ঠিক আছে।
এই যে
এটা কার বলো তো?
তোমার,
এই যে দেখো আমারটা
এটা হচ্ছে নাজের আম্মুর।
সেম আর কি, ওরটা একটু কাজ করা, আমারটা আর কি কাজ ছাড়া।
হুম, এগুলো শীতের ভিতরে পরে আর কি, এগুলো শীতে না, এটা যে কোনো সময় পরে আর কি, হাঁটার জন্য কমফোর্ট ফিল হয়, এগুলা
হুম, শীত গ্রামে যা পরা যায়, কিন্তু হাঁটার জন্য এগুলা ভালো। অনেক জুতা তো আছে, কিন্তু এবার হাঁটার জন্য আর কি এটা নিলাম, কারণ গ্রামে গেলে তো হাঁটতে
কমফোর্টেবল হয়, কমফোর্ট ফিল করা যায়। আর কি
দেখো এটা
হয়।
নিছো?
কিউট না?
হুম, সুন্দর হয়েছে তোমারটা।
আম্মু এটা রাখো। ও নাচ তো আরো কিছু কিনছে, কাপড় আছে কিন্তু ওর চাচুও দিছে, তারপরে আগের গুলাও নতুন রয়েছে।
এগুলো
এই যে দেখো নাচের এটা,
আর এই যে এটাও অনেক সুন্দর, দেখো হুডির মতো এটা।
মাশাআল্লাহ সুন্দরই হয়েছে।
এটা সাকির জন্য একটা আনছি, আর রাখির জন্য একটা।
সাকির জন্য নিছো,
সাকির জন্য এই জুতাও আনছি।
দিয়ে আসছো।
হুম, ও দাদুরটা নিয়ে আসছি, এখানে আসলে পরবে।
এগুলো হচ্ছে নাজ,
দেখো এটা হুডির মতো।
আমার কাছে এই কালারটা ভালো লাগে।
হ্যাঁ এটাও সুন্দর হয়েছে, এই যে
একটা আনকমন কালার আর কি।
হ্যাঁ, বাচ্চাদের কালার জামা কাপড় জুতা এগুলো হালকা কালারই হয়।
এটাও সুন্দর হয়েছে। তারপরে এই যে ক্লিপ,
ঠিক আছে, এগুলো রাখো। এত কিছু কেনাকাটা করছো,
হ্যাঁ আর কিছু আছে।
ওগুলো কি ব্যাগে কি দেখি,
এগুলা ক্লিপ কিনলাম,
আমার শেষ করে ফেলছে দেওয়া যেতেছে।
এই ক্লিপগুলাই অনেক দাম নিছে।
দেখেন বন্ধুরা কি অবস্থা, কত কিছু কেনাকাটা করছে, কত ক্লিপ।
এগুলো চোদ্দশো টাকা,
না আরো বেশি,
চোদ্দশো হইছে সব মিলাইয়া।
এই কয়টা জিনিস চোদ্দশো টাকা।
হ্যাঁ এই যে
চোদ্দশো টাকা তো জোর করে দিয়ে আসছি। এই যে দেখো, সবসময় তো স্বর্ণপরি ভালো লাগে না, এর জন্য এগুলাই আবার আনলাম।
দাঁড়াও দাঁড়াও আমি দেখাই।
এই যে এটা তিন সেট আনছি।
তিন সেট আনছো, হ্যাঁ ঠিক আছে নাও।
হুম,
আম্মু
এই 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 কস এই কয়টা কাঁকড়ার এই কটার দাম
ও এটা
এই যে
চোদ্দশো টাকা।
না, ও
এগুলো দেড়শো করে,
একটা।
আর এগুলো একশো বিশ করে।
আর দেখো এই যে এগুলো সুন্দর হয়েছে না, এই ক্লিপ
হ্যাঁ,
এটা কার
আরেকটা
এটা কয়টা নিছো?
জন্য?
আরেকটা কোথায়?
দুইটা তো,
না, হ্যাঁ হ্যাঁ আরেকটা
দুইটাই তো, আরেকটা কই? আরেকটা মনে হয় দেয় নাই, ভুলে
আর এটা দিবে না কেন?
দেয় নাই।
ব্যাগের ভিতরে কিনা দেখো।
দিছিল, না না দিছিল।
না না, ব্যাগের ভিতরে না। এই যে এগুলাও সুন্দর, একসাথে নিয়ে নেই, অনেকদিন চলে যায়। বারবার কি যাওয়া যায় মার্কেটে?
এ দেখো এটা সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
আমার কাছে এগুলো খুব ভালো লাগে,
হ্যাঁ
এগুলো অনেকদিন চলে যাবে আবার।
দেখেন বন্ধুরা কি অবস্থা, আজকে আমাকে শেষ করে ফেলছে। তারা আমি যে এই দুজনে যে কি কেনাকাটা করছে দেখেন। এই কি আপনি খুশি?
হ্যাঁ অনেক খুশি,
আপনার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
সবকটা ভালো হয়েছে?
হ্যাঁ
যাক,
খাবারও তো খাইছে, চিকেন ফ্রাই না,
হ্যাঁ
হুম
চিকেন ফ্রাই সাকির জন্য, ওর জন্য, আর আমরা সমোসা আর হলো সিঙ্গারা।
চিকেন ফ্রাই তোমরা খাওয়া দাওয়া করে আসছো তাহলে ভালোই।
হুম,
তো বন্ধুরা দেখলেন তারা আজকে আমার পকেট ফাঁকা করেছে ধরতে গেলে। তারা দুজনে যে কিভাবে কেনাকাটা করছে দেখেন। ওই যেসব যে দোকানগুলোতে গেছো ওগুলো কি আমার পরিচিতগুলোতে গেছো?
না মা, এগুলো গুছায় রাখো। হ্যাঁ, এর জন্যই তো একটু কমে আনতে পারছি, নাহলে তো আরো বেশি নিত দাম।
আচ্ছা, ওদেরকে চিনি আর কি, আমি সবসময় যেখান থেকে কেনাকাটা করি যে দোকানগুলো আমার বরাদ্দ আর কি, ওরা কোনো খারাপ জিনিস দেয় না, খারাপ হইলে বলে খারাপ।
এগুলো খুলো, এগুলো
হুম,
তো যেই
খুলো।
না,
কারণে আর কি ওদের ওইখানে গেছে দিয়ে দিছে, খুব দামাদামি করা লাগে না এদের। যাক ভালোই। আজকের পরীক্ষা, নাজের পরীক্ষা শেষ হওয়ার কারণে আগামীকাল সকালে আমরা চলে যাব কুমিল্লায়।
আজকে আমরা দিতে চাইছিলাম না।
ছয় সাত দিনের ব্যাপার, থাকবো এখানে। আশা রাখি ছয় সাত দিন আপনারা গ্রামের ভিডিওগুলো পাবেন, কুমিল্লার কিছু ভিডিও পাবেন।
আমরা যে যে আনন্দগুলো করবো ওগুলো শেয়ার করবো সবার সাথে।
হ্যাঁ, কুমিল্লাতে গেলে আপনারা দেখতে পাবেন কুমিল্লার আগামীকাল থেকে ইনশাল্লাহ কুমিল্লার ভিডিও পাচ্ছেন আপনারা।
গ্রামে খুব ভালো লাগে, রাখি খুব পছন্দ করে গ্রামে যাওয়া।
তো বন্ধুরা এই কয়দিন আমরা ভিডিও আপলোড করতে পারি নাই, সেজন্য দুঃখিত। আর আমাদের সবসময় আমাদের পাশে যারা আছেন তাদের প্রতি রইল অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর যারা দেখবেন তাদের প্রতি অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।